আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও আমি একটা রিপিটেড ভিডিও রিপিটেড ভিডিও বলতে বেন্টো গ্রাইড নিয়ে এই ভিডিওটা, যেটা হচ্ছে আমরা ম্যানুয়ালি ডিজাইন করা দেখাবো। যেটা হচ্ছে আমি এর আগে অটোমেশন দিয়ে দেখাইছি, অনেকে আমাকে বলতেছে আমি একটু ম্যানুয়ালি দেখান, তো ম্যানুয়ালি আমি দেখাচ্ছি। যেরকম হচ্ছে এখানে আমি যদি আসি, এর আগে আমি বলছি বেন্টো গ্লাইডে এখনও কিন্তু কম্পিটিশন খুব বাড়েনি, অনেক কম কম্পিটিশন। যেটা হচ্ছে দেখেন মাত্র একুশশো, আমি এর আগেও দেখাইছি এটা একুশশো ছিল, প্লাস ভেক্টরে যদি আমি যাই সিলেক্ট করে তো দেখবো যে না পনেরোশোর মতন অ্যারাউন্ড আছে। এই যে দেখেন আরও একশো বেড়ে গেছে, হয়তো পনেরোশো ছিল এখানে ষোলোশো হয়ে গেছে। তো হ্যাঁ, দিন দিন একটু বাড়বে। তো তার আগে আমরা কি করব, যত দ্রুত পারি ডিজাইনগুলো করে এখানে দেবো, কারণ এটা বর্তমান অনেক ট্রেন্ডিং আছে, প্লাস এখানে কম্পিটিশন কম, যেটা যেটার সাহায্যে আমরা এখানে বেশি সেল জেনারেট করতে পারবো। তো ওই জন্য আমরা এখানে একটু দ্রুত ফাস্ট মেক করা ট্রাই করবো এরকম একটাই। তো যদি আমি এখান থেকে দেখাই ম্যানুয়ালি কীরকম আমি করবো, তো ওটা আমি জাস্ট আগে আমার Illustrator ওপেন করি। ওপেন করার পর আমি জাস্ট একটা আর্টবোর্ড নেব। আমি যে এখানে একটা আর্টবোর্ড নেই, তো আমি আর্টবোর্ডের সাইজ দিলাম হচ্ছে সাত হাজার বাই তিন হাজার দিয়ে আমি নিলাম আর্টবোর্ডটা। আপনারা যেভাবে আর্টবোর্ড নিতে যাচ্ছেন ওইভাবে নিতে পারেন। আপনারা যদি চান যে চার হাজার বাই চার হাজার বা চার হাজার বাই দুই হাজার, আপনাদের ইচ্ছা যেরকম করে নেবেন। তো নেওয়ার পর আমি এখানে স্ট্রোকটা অফ করে দেবো। দেওয়ার পর জাস্ট কী করব, এখান থেকে রেক্টেঙ্গেলের টুলে যাব। যাওয়ার পর এখান থেকে আমি একটা শেপ নেব, যেটার কালার আমি দেব একটু ভিন্ন, যেটা হচ্ছে আমি জাস্ট এখানে ইয়েলো একটা কালার দিই। দেওয়ার পর জাস্ট এটাকে আমি এখান থেকে না, আমি এটাকে একটু টান দিয়ে নিই, যেটা হচ্ছে যে আমার দরকার। এই যে এইখানে পর্যন্ত নিলাম। এটা নেওয়ার পর জাস্ট অ্যালাইনে যাব, অ্যালাইন থেকে আমি জাস্ট এটাকে মিডলে করে দেব। তো মিডলে করে দিলাম। এটা একটু চেঞ্জ করি, এটা একটু বেশি চোখে লাগতেছে, মানে বেশি, তো এটা এই করলাম আমি। করার পর এটাতে ক্লিক দিলাম। দেওয়ার পর আমি যাব হচ্ছে অবজেক্টে, অবজেক্টে থেকে পাথ, পাথে থেকে যাব হচ্ছে আমি এই যে স্লাইড ইনটু গ্রিড, এখানে ক্লিক দেব। দেওয়ার পর আমার এই যে এখানে একটা আছে র, একটা আছে কলাম, এই দুটো অপশন আসবে। তো আমি এখানে র রাখবো হচ্ছে, দেখি দেখি এখানে প্রিভিউ দেই। দেওয়ার পর এখানে যদি আমি দেই একই রাখি, এখানে যদি আমি এটাকে এখানে একুশ হয়ে গেছে, তো আমি এটাকে এক দিই। দেওয়ার পর এটা জাস্ট আমি কি করব পনেরো দিই, দেখি আমার এখানে না, জাস্ট এটা আমি পাঁচ দিই, আপনাদের যেরকম লাগবে ওরকম করে নেবেন। তো আমি এটাকে দুই দিলাম। দুই দেওয়ার পরে এই যে আমার মাঝখানে এখানে একটা ইয়ে আসছে। আসার পর আমি এখানে যে নাম্বার নাম্বার নেওয়ার পর এখানে যে গিটারের এখানে এসে আমি যদি একটু দিই দেড়শো, দেখি কীরকম আসে।
এটা দিই, এটা দুই দিই, দেওয়ার পর জাস্ট আমি যে এখানে এটা রিভিউ থাকবে, এটা দেড়শো দিলাম, এইখানে দিই দেখি একটু দেড়শো দিই, দেওয়ার পর এই যে আমার এরকম আসলো। আসার পর জাস্ট আমি কি করব, এটা কিন্তু প্রিভিউ, আমি প্রিভিউ ক্লিক দিছি, এর জন্য আমি এরকম দেখতে পারছি। তো এখানে যদি চান যে না এখানে কিছু এলোমেলো করবেন, যদি চান যে না এই যে এরকম, আপনারা যেরকম চান ওই রকমভাবেই মেক করতে পারবেন। তো আমি যে কোনো একটা দিলাম, দেওয়ার পর এখানে শুধু ওখানে নাম্বারটা কম বেশি করতে হবে, করলে এখানে এক এক রকমের শেপ পেয়ে যাবেন। তো আমি এখানে দিলাম, বাট আমার কাছে যেটাই ছিল অটোমেশনটা একটু বেটার, কারণ এখানে যে কোনো আর্টবোর্ড নিলে অটোমেটিক একটা শেপ পি করে দেয়, ওখানে শুধু রিসাইজগুলো করতে হয়, দেন তারপরে আমি আমার মতন কাজ করতে পারবো। তো তারপরে আমি ম্যানুয়ালি দেখে, যারা ম্যানুয়ালি করতে বেশি ইচ্ছুক তারা করতে পারেন, অসুবিধা নেই। তো আমি এখানে কি করব, এইটাকে এটা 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 আছে তো আমার থাকার পর এইগুলোর আমি কি করব, এখানে হচ্ছে এটার আমি ক্লিক দেবো, দেওয়ার পর এখানে আসবো, আসার পর আমি কি করব, এই যে ডিরেক্ট সিলেকশন টুলে যাব। ডিরেক্ট সিলেকশন টুলে যাওয়ার পর এখান থেকে চাইলে আমি এটাকে টান দিয়ে বা এই যে এই শুধু এই কার্ভ অ্যাঙ্গেলটা সিলেক্ট করে এটাকে এরকম করে মার্জ করে দিতে পারি, বা যদি আমি চাই যে না আমার ফুল ইয়ে সিলেক্ট থাকবে প্লাস এই যে একটু এরকম একটা থাকবে, আমি যদি চাই যে না এটা সিলেক্ট থাকবে, অল্টারে ক্লিক দিয়ে এটাকে একটু টান দিয়ে নেব, না এরকম না, এই যে দেখি একটু, এই যে এই যে অল্টারে চাপ দিয়ে এরকম করে আমরা এরকম করে দিতে পারি। তারপর এটা এটার আমি জাস্ট কি করব, এটা এরকম না দিয়ে আমি জাস্ট একটু আমি আমার মতন করে নিচ্ছি, যেটা আমার এই যে যে দুটো শেপগুলো আমি করব একটু এই যে এরকম করে নিচ্ছি। তো এই যে আমি জাস্ট কি করব, একটু জাস্ট ই করব, বাট আমার কাছে ওটা একটু ই মনে হয় আমি ওখান থেকে বেশি একটু ই দিতে পারি। তো আমি জাস্ট আবারও একটু অল্টারে ক্লিক দিলাম, দেওয়ার পর এই যে এটা অল্টারে ক্লিক দিয়ে একটু ট্র্যাক করতে হয় এরকম, তো করলে এটা হয়ে যায়। তো আমি একটুই করি, যেটা এই যে একটু মাঝে মধ্যে একটু অল্টারে ই দেওয়ার পরেও এখানে একটু ওটা সঠিকভাবেই করতে হয়। তো আমি এটাকে কি করব, এটাকে আমি জাস্ট আমি আমার মতন করে মেক করতেছি আর কি, আপনারা চাইলে আপনাদের মতন যেরকম চাচ্ছেন ওরকমই করতে পারেন। দিলাম, এখানে এটার একটু শেপ দিই, বা এটাকে আমি যদি চাই যে মাঝখান থেকে ক্রপ করব আমি এটাও করতে পারি, বাট এটা আমি অত বেশি করব না। এখান থেকে এটাকে জাস্ট আমি এরকম একটা শেপ দিলাম, বা অন্য একটা জাস্ট কি করব, এই যে ডিফারেন্ট বা একটু অন্যরকম দেখাবো, যেটা এটার সাথে এটার সাথে কোনো রকম যাতে একেবারে ই না হয় আর কি, জাস্ট একটু হালকা কম বেশি থাকবে।
এটা দাঁড়ান আমি একটু এটা এই যে এরকমই আমি রাখি যাতে চারটাই হয়। তো দেন তারপর এখানে এটাকে ক্লিক দেবো, এগুলোর কালার আমি জাস্ট চেঞ্জ করব, এটা এটা একটু দেই, এটা হচ্ছে ইয়েলোর ভিতরে একটু লাইটে দেই। তো আমি জাস্ট আমি আমার মতন যে কোনো একটা কালার দিচ্ছি, আপনারা চাইলে আপনাদের মন মতন একটা কালার দিবেন। এখানে হচ্ছে আপনি যখন এসে কাজ করবেন, কাজ করার সময় এটাকে আপনি আপনার মন ইচ্ছে মতনই করে নেবেন। তো আমি নিলাম, নেওয়ার পর জাস্ট আমি এই কালারটা একটু চেঞ্জ করে দিই, দিলাম। দেওয়ার পর এটা আমি জাস্ট কী করবো, সেভ ফাইল, ফাইল থেকে সেভ অ্যাজ, সেভ অ্যাজ থেকে আমি জাস্ট একটু এটাকে একটু সেভ করবো এখন, যেটা হচ্ছে আমার এই যে এখানে আসবো, আমি এখানে এসে হচ্ছে বিন্টু রাইট লিখে একটু সেভ দেবো, ইপিএস, ইপিএস থেকে সেভ, সেভ দেওয়ার পর এখানে আসবো, এখানে আসার পর ইপিএস টেন দেওয়ার পর ওকে, দেন আমাদের ফাইল রেডি আপলোড করার জন্য। খুবই ইজি, তো মেক করতে অনেক বেশি সময়ও লাগবে না আহামরি, প্লাস এটা অনেক বেশি ট্রেন্ডিং। এখানে এখন আমি বারবার বলছি, এখানে কিন্তু এখনও অনেক কম্পিটিশন কম, তো চাইলে এখানে আগে আগে যদি পারেন কাজগুলো করে দিয়ে রাখতে পারেন, যখন কম্পিটিশন বেশি হবে তখন আফসোস করবেন যে না কেন তখন একটু বানায় দিলাম না, বা এই অটোমেশনটা কেন মেক করলাম না। তো এরকম করে করতে পারেন। তো আজকে ভিডিও এ পর্যন্তই।